আমরা যারা নিজেদের ভারতীয় ভাবি, ভারত শব্দটা শুনলে যাদের শরীরে অ্যাড্রিনালিন ক্ষরিত হয়, তাদের কাছে সারা দেশ ভাষার লড়াই ভীষণ ভয়ঙ্কর ক্ষত। সে অসমে বাংলা ভাষায় বিরোধ হোক কিংবা মুম্বাই হিন্দির। 2019 সালে সিএএ ঘোষণার পর অসমের গুয়াহাটি গিয়েছিলাম বাংলা ভাষার সাংবাদিক হিসাবে ওখানের অবস্থা কভার করতে। একটি বাঙালি ভাতের হোটেলে ঢুকে খাবার অর্ডার করেছি, আর পাঁচটা রাঢ়বঙ্গীদের মতো আমারও অভ্যাস সিমলা থেকে যেখানেই যাই গিয়ে আলু পোস্ত ডাল ভাত খোঁজ করি। তো গুয়াহাটির সেই হোটেলে গিয়েও তাই খোঁজ করেছিলাম। বাঙালি হোটেলে বাংলাতেই কথা বলেছিলাম। তাছাড়া একদিন হলো অসমে গিয়েছি, এই প্রথম অসমে যাওয়া, কীভাবে আর অসমিয়া ভাষা শিখব? ইংরেজি বলতে আমার ভালো লাগে না, কীরকম একটা মেকি ব্যাপার লাগে, বড় বড় প্লাস্টিক ভাষা। বেলপাহাড়ি থেকে ব্যাঙ্গালোর আমি বাংলাতেই সাবলীল, এই বাংলাতেই কথা বলেছিলাম। দেখলাম দোকানে থাকা ভদ্রমহিলা বেশ অস্বস্তি বোধ করছেন, বুঝতে পারছিলাম না কেন। খাওয়ার পর বিল মেটাতে গিয়েছে, তখনও দেখলাম হোটেলের মালিক ভদ্রমহিলা কেমন যেন একটু ইতস্তত বোধ করছিল। জিজ্ঞেস করলাম, কিছু বলবেন? না মানে আপনি কি কলকাতা থেকে এসেছেন? হ্যাঁ। আপনি কি এখানে থাকবেন? হ্যাঁ। তাহলে বাইরে বেরোলে একটু সাবধানে। মানে? না মানে আপনি একটু সাবধানে বাংলা বলবেন, এখন একটু ঝামেলা চলছে। আপনারা কত বছর ধরে এখানে আছেন? আছি না, আমরা এখানকারই বরাবর, কয়েক পুরুষ কয়েক প্রজন্ম ধরে। স্বাধীনতারও আগে আমাদের পরিবার এখানেই ছিল। মহিলার আশঙ্কা সত্যি হলেও হতে পারত, কিন্তু হয়নি, কারণ আমি অসমের সরকারই তা চাইনি। অসমের বিজেপি সরকার সারা ভারতের ভ্রাতৃত্বকে বুকে আগলে রেখেছিল। এখনও দেখি গর্বের সঙ্গে নিজেকে হিন্দু ভারতীয় বলে পরিচয় দেন হিমন্ত বিশ্ব শর্মা। সে সময় পেশা সূত্রে দেখেছিলাম অসমের বড় অংশের মানুষ নিজেদের ভারতীয় বলতে কতটা গর্ববোধ করতেন। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটা ভিডিও দেখেছি মহারাষ্ট্রের মন্ত্রী নীতিশ নারায়ণ রানের। কি স্পষ্ট ও শক্ত হাতে তিনি ভারতীয় বিরোধী ভারত বিভাজনের রাজনীতিকে জবাব দিচ্ছেন। এই জন্য রাজ্যে রাজ্যে দেশের প্রতিটি জায়গাতে জাতীয়তাবাদী ও এক ভারত মানসিকতার সরকার জরুরি, যাতে কেউ কোথাও আমাদের মধ্যে বিভাজন রেখাটা টানতে না পারে। বাংলা আমার মাতৃভাষায়, এই ভাষায় প্রথম মা ডাক, এই ভাষায় প্রথম প্রেম নিবেদন, এই ভাষায় আমার ঈশ্বর সাধনা, এই ভাষায় আমার অভিব্যক্তির প্রকাশ, এই ভাষা আমার হৃদয়। একে বুকে আঁকলে রাখবো প্রজন্মের পর প্রজন্ম, সঙ্গে আগলে রাখবো, বুক চিতিয়ে দাঁড়াবো সমস্ত ভারত বিভাজনের প্রয়াসের বিরুদ্ধে। আমরা যারা ভারত বলতে হৃদয় বুঝি।